ভাবি আমার কাপড় একটু ধুয়ে দাও তো তোমার কাপড় আমি ধুইতে যাবো কেন তুলি তুমি নিজের কাপড় নিজে ধুতে পারো না ভাবি আমার দুইটা কাপড় ধুয়ে দিলে তোমার কি এমন হইব নাকি ভাইজান তোমার নিজে গিয়ে নিয়ে আসছে বলে দেমাকে তোমার মাটিতে পা পড়তেছে না এখানে তুমি দেমাগের কি দেখলা তুলি তুমি যখন শ্বশুর বাড়িতে ছিল তখন তো নিজের কাম নিজেই করতা কিন্তু বাপের বাড়িতে আসার পর থেকে আমি তোমার দেখতেছি তুমি কোন কামে হাতি দাও না আমি তোমার কোনো কাপড় দিতে পারবো না ধুইতে পারবো না করলে তো হইব না এই বাড়িতে থাকতে হইলে তোমারই সব করতে হইব কাপড় গুলা দিতেছি ধুইয়া রাখো আর আমার সংসারে আমি কি করছি না করছি এই হিসাব আমি তোমারে দিব না যদি না ধো না ভাইজানরে কইয়া তোমার আমি আবার বাপের বাড়ি পাঠাই দিব কি কইলা তুমি হ্যাঁ তুমি আমারে বাপের বাড়িতে পাঠা দেওয়ার হুমকি দাও তুমি নিজেই তো বাপের বাড়িতে পড়ে আছো তুমি আমারে কি পাঠাই দিবা আমি তুমি আমারে এত বড় খোটা দিলা বাপের এর যদি আমি না করছি না আমার নামও তুলি না তুমি কি ভাবছো ভাইজানরে তো নিজের আসলে ভাইজান নিছে এর জন্য তুমি যা ইচ্ছা তাই করবা জামাইরে নিজের হাতের বুটাই নিয়ে নিছ

হাত আমি আসি আমার কও তাই বলে আমার ছোট ভাই আমার গায়ে হাত তুলতে যাবো এটা আমি চাইছে দেখুন আমি বাবির গায়ে হাত তুলতে গেছি তুমি ওইটা ঠিকই দেখলাম আমার বোনের গায়ে হাত তুলছে বোনের থাপ্পড় দিছে ওইটা তুমি একবারও দেখলা না আমি রেখেছি আমারে বিচার দিতি আমি দেখতাম তাই বলে তুই কেমন আমার বোর হাত তুলতে চাস দেখছো মা ভাইজান নিজে বইয়ের দোষটা দেখলো না ভাইজান ভাবি আমি কি এমন কইছিলাম কয়টা কাপড় ধুয়ে দিতে কইছিলাম মুখের উপর না করে দিল আমার গায়ে হাত তুললো তুমি এইটা দেখলা না সজল ভাবি রে মারতে গেছে এইটা তুমি ঠিকই দেখলা কই ভাবি বিচার তো তুমি করলে না আজকে থেকে কারো বিচার করন লাগবো না আজকে থেকে আমি বিচার করব আমি আমার পোলা পাই লয় আলাদা হয়ে যাব হাত তুই তোর বউরে লইয়া আজকে থেকে আমার কোনো পোলা নাই আরে কি কইতেছো মা তুমি তুমি ভুল বুঝতেছো আমি ওরকম কিছু কইতেছি না যে একেবারে এরকম সিদ্ধান্ত নিতে তোর কথা আমি বুঝা ফেলাইছি আমার আর কিছু বুঝনের বাকি নাই আজকে তুই ভাইয়ের গায়ে হাত তুলছ কালকে যে আমার গায়ে হাত তুলবি না হ্যাঁ আমি আর এখানে থাকুম না আমার বান সম্মান থাকতে থাকতে আমার দুই পোলা পান লই আমি আলাদা হয়ে যাম থাক তুই তোর বইরে লই বইয়ের গোলা ভয়া থাক এই আয় আজকে থেকে তোর মনে কর যে তোর কোনো ভাই নাই আয় মা খাওয়ানোর টেবিলে আসলো না খাইতে আমি কই কি চলো মার রুমে যাই মা মানুষ হাতে পায়ে ধরে মাপ সামু মাপ করে দেবো চলো লোক আমি মায়ের কাছে মাফ চাইতে যাবো আমি কি কোনো ভুল করছি হ্যাঁ তোমার যদি এত ইচ্ছা করে তুমি যাই মাফ চাও কি উল্টা পাল্টা কথা বলছো মাই কি কইছে শুনো না হ্যাঁ আচ্ছা তুমি কি চাও মা যে কইছে আলাদা হয়ে যাইতে আমরা আলাদা হয়ে যাই একই বাড়িতে দুই পাতিলে রান্না হইব মাপটা কার কাছে যাইতে বলছি মার কাছেই তো চলো না মার কাছে মাপ চাই চলো কাছে মাফ চাইতে কইতেছো সেটা তো বড় বিষয় না বিষয়টা হইতেছে আমি যেহেতু কোনো ভুল করি নাই সেই আমি মাফ চাইতে পারব না এখন তোমার মা ভাই বোন যদি আলাদা হয়ে যাইতে চাই তাহলে আলাদা হয়ে যাক আচ্ছা তোমার কি মাথা ঠিক আছে তোমার কারণে আমগো মানে সংসারটা আলাদা হয়ে যাবে যাবে তুমি সেটা চাও আমার কারণে কেন আলাদা হবে নিজের ইচ্ছায় সবকিছু আলাদা করে দিল কেউ তারে জোর করছিল আমি গিয়া কইছি তারে যে সবকিছু আলাদা করে দেন এখন তোমার যদি মনে হয় মাফ চাইলে সবকিছু সমাধান হয়ে যাবে তাহলে তুমি যা মাফ চাও মা ও মা

আমার বউটা নয় অবুজ না বুঝে না তুমি তো বুঝের মানুষ মা আচ্ছা ওরা ভুল করে বোনটা গায়ে হাত তুলে ফেলাইছে আমি কইতেছি মা আমি ওরাই তোমার হাত ধরে মাপ চাইতেছি আমি কইতেছি আমি তোমার জবান দিতেছি এরকম আর এই বাড়িতে হয়ে বোনাই কিছু আমি হইতে দিব না মা একটা বারের মতো সুযোগ মা তুই আমার আর বুঝাইতে আসিস না তোর বুঝ আমি আর মানতে রাজি না তুই আর আমার চোখের সামনে যা তোর কোন কথা আমার ভাল লাগতেছে না যা তুই তোর যা যা আর একটা বারো ভাব না তুই যা তার বউয়ের কথা শোন তোর বউয়ের পরামর্শ শোন আমার কোনো কথা তোর না আর তোর কথাও আমি শুনুন না যা বউয়ের গোলামি কর যা কই আমার চোখের সামনে দিয়া